বৃহস্পতিবার সরিয়ে দেওয়া হল তৃণমূল পরিচালিত khanakul ১ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত, জনস্বাস্থ্য, বিদ্যুৎ এবং শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষদের। তাদের বিরুদ্ধে দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগ তুলে অনাস্থা নিয়ে এসেছিলেন khanakul ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি। বৃহস্পতিবার আরামবাগের মহকুমা শাসকের দপ্তরের প্রশাসনিক বৈঠকের মধ্য দিয়ে কর্মাধ্যক্ষদের পদ থেকে অপসারণ করা হয়। তাদের অপসারণের খবর পেয়েই এদিন khanakul ১ নম্বর ব্লক তৃণমূলের নেতারা সবুজ আবির উড়িয়ে উল্লাসে মেতে উঠেছিলেন। তৃণমূলের ব্লক সভাপতিদের সাফাই, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে কড়া অবস্থান নিচ্ছে দল।
এটা তো দলে তো শাস্তি হওয়া উচিত, আমরাও কোনোদিন খারাপ কাজ করলে আমার দিকেও শাস্তি দেওয়া উচিত। তো দলে শাস্তি ফিরে আসুক, নাহলে এইরকম উৎপটাং কিছু লোক বিজেপিতে যাবে, আবার ঢুকে যাবে, কখনো ফরওয়ার্ড ব্লক করবে, কখনো মানি মার্কেট চিটফান্ডের সাথে যুক্ত 10,000 কোটি টাকা কারো দাদা, সেই রকম লোককে দল চিহ্নিত করে ছাড়ছে। এতে খারাপ কিছু আমি তো দেখছি না, ভালোই দেখছি।
মানে সাধুবাদ জানাই দলের নেতৃত্বকে, কারণ এরকম নোংরা লোক চেয়ারে বসে কখনো কাজ করতে পারেন, যারা অফিসে বসে সভাপতিকে মারতে পারে, কর্মাধ্যক্ষকে মারতে পারে, তারা দলের লোক হতে পারেনি কখনো। এবং ওনারা সহকারী সভাপতিকে জোর করে কেড়ে নেওয়ার জন্যে আবার পঞ্চায়েত সমিতিতে যখন ল অ্যান্ড অর্ডার প্রবলেমের জন্যে পঞ্চায়েতের আমার এসডি অফিসে চিঠি করে রাখা হয়েছিল, এখানে সহকারী সভাপতি নতুন করে গঠন হবে। উনি সেক্ষেত্রেও বিজেপির সাতজন সদস্যকে নিয়ে উনি ওনার টিমকে নিয়ে তৃণমূলের বিরুদ্ধে উনি আবার এখানে ভোটাভুটি করতে চেয়েছিলেন। সব ব্যাপারগুলি আমরা দলকে জানিয়েছিলাম, তার পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত।
কিন্তু দুর্নীতিগ্রস্তরা তাহলে দলের টিকিট কিভাবে পেয়েছিল, কর্মাধ্যক্ষই বা কী করে হয়েছিল, তা নিয়েও উঠছে প্রশ্ন। এসব তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলছে বিজেপি।
নিজেদের এই khanakul ১ নম্বর panchayat samiti, এর আগেও আমরা দেখেছি যে বারবার গোষ্ঠীদ্বন্দ্বে আজকে ভাঙছে কালকে করছে, আজকে ভাঙছে কালকে করছে। তো এরা মানুষের ইমোশন নিয়ে ছেলে খেলা করছে। পঞ্চায়েত সমিতিতে কোনো মিটিং হয় না, কোনো আলোচনা হয় না, কোনো উন্নয়নের কথা নেই। আপনি জানেন যে khanakul ১ নম্বর পঞ্চায়েত ব্লক panchayat samiti রেড অ্যালার্ট হয়ে গেছে, যে সেখানে উন্নয়নের টাকা এসব ফেরত যাচ্ছে, কোটি কোটি টাকা আসছে ফেরত যাচ্ছে। তো সাধারণ মানুষের জন্য যে উন্নয়নের টাকা সেইটা এরা খরচ করতে পারছে না, নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বে ব্যস্ত আছে। তো মানুষ আজকে দেখতে পাচ্ছে চোখের সামনে যে trinamool congress কে ওখানে জিতিয়ে কি ভুলটা করেছে এই পঞ্চায়েত সমিতি।
khanakul ১ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পদ দখল নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর দড়ি টানাটানিতে এখন দীপেন মাইতির গোষ্ঠী বেশ কিছুটা এগিয়ে গেল বলা যেতে পারে। যদিও নতুন করে কর্মাধ্যক্ষ নির্বাচনের সময় আরও একবার পদের দখল নিয়ে নাইমুল হকের গোষ্ঠীর সঙ্গে দীপেন গোষ্ঠীর চূড়ান্ত অশান্তি হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক মহল। আরামবাগ থেকে তন্ময় খাঁর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।